জন্ম থেকে দৃষ্টিহীন ছেলে ইনসাফ চেয়ে বাবার হাত ধরে ব্রিগেডে। চুঁচুড়া কামারপাড়ার অনির্বাণ মুখার্জি প্রতিবন্ধী আন্দোলন সহ গণ আন্দোলনের শরিক। শিক্ষা শেষে বেকার যুবক যুবতীরা চাকরি পাচ্ছেন না, তাদের জন্য পথে নেমে সোচ্চার হতে দেখা যায় তাকে। মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে ইনসাফ যাত্রাতেও পা মিলিয়েছিলেন অনির্বাণ। বামেদের ব্রিগেড সমাবেশ হলেই বাবার সঙ্গে পৌঁছে যান। আজও যুব ফেডারেশনের ডাকে ব্রিগেড সভায় বাবার হাত ধরে পৌঁছালেন। অনির্বাণ পোলবার আলীনগর ইয়াসিন মণ্ডল স্কুলে শিক্ষকতা করেন। তবে তার কথায়, রাজ্যে যা চলছে, যেভাবে চাকরিতে দুর্নীতি হয়েছে, কেন্দ্র রাজ্য চোর পুলিশ খেলা চলছে, এর বিরুদ্ধে ইনসাফ চাইতে পথে নেমে সোচ্চার হতে হবে, পথে প্রতিবাদ করতে হবে। তাই চুঁচুড়া থেকে ট্রেন ধরে আজকেও ব্রিগেডমুখী তিনি। অনির্বাণের বাবা চুনিলাল মুখার্জির বয়স 67 বছর। তিনি 1977 সাল থেকে যতবার বামেদের ডাকে ব্রিগেড হয়েছে ততবারই গেছেন। গত 10টি সভায় ছেলেকে নিয়ে পৌঁছে গিয়েছেন বাম নেতৃত্বের কথা শুনতে। হাওড়া থেকে বাম কর্মী সমর্থকদের সঙ্গে পা মিলিয়ে ব্রিগেডের ময়দানে হাজির থেকেছেন আগেও। আগামী দিনেও মানুষের দাবি আদায়ে এইভাবেই পথ হাঁটবেন ছেলেকেও।
বলুন না, কি হবে আজকে ব্রিগেডে কেন যাচ্ছেন?
আজকে ব্রিগেডে যাচ্ছি মূলত এই যে আমাদের DYFI যারা নেতৃত্বে যে ইনসাফ যাত্রা, তার যে শেষ যে অনুষ্ঠান আজকে ব্রিগেডে হচ্ছে, যেখানে মূলত চাকরি যারা যুব সমাজের মানে অল্প বয়সী ছেলেমেয়েরা যারা পড়াশোনার পরে চাকরি পাচ্ছে না, চাকরি নিয়ে যা চলছে আমরা দেখছি, এবং সরকার, আমাদের রাজ্যের সরকার এবং দিল্লি সরকারের মধ্যে যে চোর পুলিশ খেলা চলছে, এর বিরুদ্ধে একমাত্র রাস্তায় নামলেই মানুষ, যদি আমরা সবাই মিলে রাস্তায় নামতে পারি তাহলেই একমাত্র এই যে চোর পুলিশ খেলা, এটার বিরুদ্ধে আমরা একটা সোচ্চার হতে পারি।
হুম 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 হুম
সুতরাং সেই দাবিতে গলা মেলানোর জন্যই আজকে ব্রিগেডে যাওয়া।
হুম। আপনার নামটা?
আমার নাম অনির্বাণ মুখার্জি।
আচ্ছা, মানে আপনি আগেও ব্রিগেডে গেছেন তো নাকি?
হ্যাঁ, বহুবার, প্রত্যেকটা ব্রিগেড সমাবেশেই যাই, মানে প্রত্যেকটা ব্রিগেড সমাবেশ মানে বামপন্থীদের ডাকা প্রত্যেকটা ব্রিগেড সমাবেশ
আচ্ছা আচ্ছা। মানে আজকে নিয়ে কতটা হচ্ছে, কতবার?
10 বারের বেশি তো হবেই।
আচ্ছা আচ্ছা।
আর বাবার বাবার কতবার?
হ্যাঁ, আপনি কতবার গেছেন?
আমি 77 সাল থেকে যতবার হয়েছি ততবার গেছি, ততবার গেছি।
ততবারই গেছেন। ছেলেকে নিয়ে যাচ্ছেন আজকে?
আজকে ছেলেকে প্রতি 10 বছর ছেলেকে ধরে নিয়েই যাচ্ছি,
ছেলে নিয়ে যাচ্ছে বাবাকে।
আচ্ছা, হ্যাঁ।
নিয়ে যাচ্ছি। আমি যাচ্ছি মূলত এই যে সরকারটা যে দিয়ে মেরে দিচ্ছে, মানে মীনাক্ষীরা যে পদযাত্রা করছে তাতে সবাইকার ইনসাফ চেয়েছে, সরকারি কর্মচারীর ইনসাফ চেয়েছে, পেনশনারদের ইনসাফ চেয়েছে, যুবদের ইনসাফ চেয়েছে, সমস্ত ইনসাফের জন্য যাচ্ছে, এই জন্য যাচ্ছে।
হুম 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 হুম। আপনার নামটা কাকু?
আমার নাম চুনিলাল মুখার্জি।
মানে কতদিন ধরে আপনি যাচ্ছেন ব্রিগেডে?
আমি 77 সালে বামফ্রন্ট সরকার ক্ষমতা আসার পর থেকে ব্রিগেডে যাচ্ছি, যে কটা ব্রিগেড হয়েছে সব কটা।
যে কটা ব্রিগেড হয়েছে সব? কত বয়স আপনার?
আমার বয়স 67 বছর।
ছেলের কি সমস্যা আছে? ছেলে
ছেলে চোখে দেখে না, ব্লাইন্ড হ্যাঁ ছোট
ছোট থেকেই? তাও ওকে ব্রিগেড নিয়ে যান?
না, যায় তো সব মিছিলে যায়, পদযাত্রায় ছিল, এখান থেকে হেঁটেছে, পদযাত্রাতে হেঁটেছে খাদিনার মধ্যে থেকে খুচরো মাস্টার, স্কুল শিক্ষক
আচ্ছা, ও কি করে অনির্বাণ, কি করে? হ্যাঁ, স্কুল টিচার। কোন স্কুলের?
স্কুলের শিক্ষক এবং প্রতিবন্ধী আন্দোলনের আমাদের রাজ্যের।
কোন স্কুলের শিক্ষক? কোথায়?
ইয়াসিন মন্ডল কাজসারা শিক্ষানিকেতন এখানে।
কাঁসারা। আচ্ছা আচ্ছা।
আরও প্রতিবন্ধী সংগঠনের যে সংগঠন আছে তার রাজ্য সভাপতি, মানে গণতান্ত্রিক আন্দোলনের মধ্যে আছি আমাদের চুঁচুড়া কামারপাড়া।
হুম হুম। কোথায় বাড়ি আপনাদের?
সেই শিক্ষাই দিয়েছেন। ঋতুপর্ণা কোলের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।